তোর হাতেটা কি রে?
আমার হাতে তুমি দেখবে?
হুম।
আগে দাঁড়াও, আগে বন্ধুদের দেখিয়ে নি, তারপরে আমি তোমাকে দেখাবো।
কি?
তো বন্ধুরা, তোমরা এটা গেস করতে পারছো যে এটা এর মধ্যে কি আছে? তো তোমরা গেস করো, আর আমি তোমাদের এটা খুলে দেখাবো। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই। তো তোমরা কিন্তু আগে কমেন্ট করে জানাও এটা কি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো বৃষ্টি পড়ছে, আর আগেই বলে রাখি, তো তোমরা সবাই জানো যে কালকে কিন্তু রথযাত্রা, কালকে রবিবার রথযাত্রা। তো তো এই দেখো, এইটা কি বলতো? এটা জগন্নাথ ঠাকুর। তো এইটা তোমরা হয়তো অনেকেই দেখেছো আমার ব্লগে। তো এই থালাটা আমি বানিয়েছিলাম মাটির থালা, তো ওই মাটির থালার ওপরেই কিন্তু আমি রংটা করেছি, ঠিক আছে? তো চলো ওখানে একটু বসি। তো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু এখানে বসে গেছি, কারণ অনেক বৃষ্টি হচ্ছে, মা দেখাও। তো এই দেখো অনেক বৃষ্টি হচ্ছে, আর আমি এইদিকে দেখো মা, তো এই দেখো তাও জল জলে জল পড়বে বলে এটাকে পলিথিন দিয়ে নিয়েছি এরপরে। তো কেমন লাগছে জগন্নাথ ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো খুলে দেখাই আগে, খুলে দেখালে আরও বেশি ভালো লাগবে। আর হ্যাঁ, এটা কিন্তু আমি কাউকে দিইনি, আমার মা কিন্তু এটা রং করতে পারে না, আমি বা আমার পাশের বাড়ি কারোর কাছে দিইনি, কিন্তু এইসব রং টং করতে আমি নিজে নিজেই আঁকিয়েছি। আমি আমি কিন্তু মিনি ব্লগ ছাড়বো, তোমরা কিন্তু দেখে নেবে। তো এটা পুরো নিজের হাতে আমি বানিয়েছি, আর দেখো কতটা সুন্দর হয়েছে, আমার নিজেরই ভালো লাগছে। তো আমার মারও খুব পছন্দ হয়েছে। তো কেমন লাগছে তোমরা আগে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো এগুলো আমি সব নিজে হাতে আঁকিয়েছি, আর প্রায় দু ঘন্টা লেগেছে এটা করতে, তাও কি ছোট থালা। তো দেখো আমি আমার বেশি ভালো লাগছে কোনটাতে, যে আমি নিজেই একটা থালা বানিয়েছি, সেই থালার ওপরে আমি নিজেই একটা আর্ট করেছি। তো এখানে লেখা আছে জয় জগন্নাথ। তো কালকে এমনিতেই রথযাত্রা, তো চলো এটা তোমাদের একটু দেখিয়ে নিই।
খুব সুন্দর হয়েছে।
Thank you মা, খুব সুন্দর হয়েছে। মাও বলছে। তো ঠাম্মা কতটা সুন্দর হয়েছে একটু বলো তো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
আমার সোনা সব পারে করতে, আমার সোনা সব পারে।
তো এটা আমি নিজে হাতে আঁকিয়েছি, এটাকে কিন্তু কালকে আমরা একটু ভালো করে পুজো করবো, ঠিক আছে? তো হে দেখো, তো দেখো সব কিছু কিন্তু করেছি। আর এই যে এইগুলো একটু ডট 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 দিয়ে করেছি আমি এখানে। তারপরে ভাবছিলাম যখন জগন্নাথ ঠাকুরটা হয়ে যায়, তারপরে আমি ভাবছিলাম যে কি করব, মানে এই পাশে কি করব রং, আমার কিছু মাথায় আসছিল না। তারপরে আমি একটু দেখলাম দিয়ে এরকম কলকা আঁকিয়ে দিলাম, হয়ে গেল। তো তাও খুব সুন্দর লাগছে। তো চলো টাটা।